এই আমাদের উপরে এসে বসেছে, ওয়াও, খাবার খুঁজছে, ওয়াও।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bong Tour Master এবং আজকে আমরা পঞ্চপাণ্ডব বেরিয়ে গেছি মহাকুম্ভের উদ্দেশ্যে। এই ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনাদেরকে দেখাতে চলেছি প্রয়াগরাজের প্রকৃত tribeni sangam কোন জায়গাটা। পিপাপুলের উপর দিয়ে আমরা হেঁটে চলেছি এবং পিপাপুল ক্রস করে আমরা চলে আসবো সেক্টর নাম্বার 321-এর দিকে। আর পিপাপুলের উপরে এসে দর্শন পেলাম স্বয়ং মহাদেবের। আপনাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে পিপাপুল পেরিয়ে তার দুই প্রান্ত কিন্তু গঙ্গা নদী। এখানে যারাই স্নান করছেন দেখতে পাচ্ছেন কাতারে কাতারে তারা কিন্তু গঙ্গা নদীতে স্নান করছেন। যদি আপনারা প্রকৃত সঙ্গম স্থান যেতে চান তাহলে কিন্তু এখানে স্নান করবেন না। যদিও এখানে সঙ্গম স্নান ঘাট লেখা আছে, তবুও কিন্তু এটি প্রকৃত সঙ্গম স্নান ঘাট নয়। আসুন আমি আপনাদেরকে দেখাবো প্রকৃত স্নান ঘাট কোথায় আছে। পিপাপুলগুলি পেরিয়েই আপনাকে সোজা চলে যেতে হবে পুলিশের কাছে এবং জিজ্ঞেস করতে হবে নন্দী দুয়ার কোন দিকে আছে। আমরা এখন যেমন চলেছি একটু সোজা গিয়ে বাঁ দিকে, এবং দূরে দেখতে পাচ্ছেন ওই যে নন্দী দুয়ার, এবং সেই দিকে আপনাদেরকে প্রথমে যেতে হবে।
সবাই ভেবেছিল যে খুব ফাঁকায় ফাঁকায় ঘুরে বেড়াবো। কেমন ভিড় লাগছে? বিশাল ভিড়, বিশাল ভিড়, পাগল হয়ে যাওয়ার মতো ভিড়। হেঁটে হেঁটে পাগল, অন্তত 10 কিলোমিটার হাঁটা হয়ে গেল।
এখন আমরা নন্দী দুয়ার থেকে ডান দিকে যাব 14th Ratna ক্ষেত্র দুয়ারের দিকে।
এটা হচ্ছে 14 রত্না ক্ষেত্র দুয়ার। সেখান থেকে আমরা বাঁ দিকে নেব, এখান থেকে আমরা বাঁ দিকে নেব। বা যদি এখান থেকে ঢোকার মুখে থাকেন তাহলে সেখান থেকে ডান দিকে নেবেন।
অবশ্যই পুলিশের সাহায্য নেবেন, সব পুলিশ জানে না, তাই বারে বারে পুলিশদেরকেই জিজ্ঞাসা করবেন।
এই দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি SBI বলে একটা লোগো করা আছে গেট এই জায়গায়। বললো এখান থেকে নৌকা পাওয়া যেতে পারে, দেখা যাক। আর দূরে হচ্ছে এলাহাবাদ ফোর্ট, আমরা সেদিকেই আসছি। জলের সুন্দর ব্যবস্থা করা আছে।
তাহলে পিপাপুল থেকে মাত্র 2 কিলোমিটার হাঁটলে আমরা চলে এসেছি VIP ghat, এবং এখানেই আছে Sangam nose জাস্ট বাঁ দিকে, এবং নৌকা বিহারও এখান থেকেও হয়।
ওহ কি দৃশ্য, দারুণ দৃশ্য। এইদিকে এইদিকে এসো।
এক দারুণ দৃশ্য সত্যি, নদীর ওপর দিয়ে নৌকা বইছে।
ভালো করে দেখে নিন, এই যে মানচিত্র, পিপাপুলগুলো আছে গঙ্গা নদীর ওপরে, তার দু সাইডে সবাই স্নান করছে। কিন্তু এখন আমরা হেঁটে চলে এসেছি এই জায়গায় যেটা ব্লিঙ্ক করছে, এবং সেটা হচ্ছে সঙ্গম নোজের একদম সামনে, এবং এখান থেকে আমরা নৌকা ধরবো। এবং আমার সামনে যে নদী রয়েছে তা হচ্ছে যমুনা নদী। যমুনা নদীর একদম ওই প্রান্তটা আরাইল ঘাট, সেক্টর নাম্বার 23। দেখতে পাচ্ছেন নৌকাগুলো সব বাঁ দিকে যাচ্ছে সঙ্গম নোজ বা ত্রিবেণী সঙ্গমের দিকে।
এ এক অমৃত মুহূর্ত, যে মুহূর্তে আমি এসে দাঁড়িয়েছি। দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছন দিকেই কিলাঘাট, অর্থাৎ আকবরের ফোর্ট, এবং তার ঠিক পাশেই নৌকা চলছে। এটা যদিও ভিআইপি জোন, তো আমরা চেষ্টা করছি বোট ভাড়া করবার এবং তারপরে আমরা একদম ত্রিবেণী সঙ্গমে যাব। অতি অবশ্যই সঙ্গে রাখবেন।
না, আমরা এখানে নৌকা কিন্তু পেলাম না। বলা হলো যে আজকে যেহেতু অনেক ভিড়, তাই কেবলমাত্র ভিআইপি পাস যাদের কাছে আছে তারাই এই ঘাট থেকে নৌকায় চাপতে পারবে। কিন্তু দুপুর 2টোর পরে এখানে লোকাল পাবলিকের জন্য কিন্তু নৌকা খুলে যাবে। তাই এখন আমরা চললাম এই আকবর কিলার একদম উল্টো দিকে রয়েছে Saraswati ghat, সেখান থেকে নৌকা ছাড়া হয়। এছাড়া এখানে আছে Boat club, সেখান থেকে নৌকা ছাড়া হয়। বোট ক্লাবটা অনেকটা দূরে, তাই আমরা প্রথমেই সরস্বতী ক্লাবের দিকে আমাদের রওনা জারি করলাম।
এটা হচ্ছে আকবর ফোর্ট যাওয়ার রাস্তা, প্রচণ্ড ভিড় আছে, আমরা একটু পরে এদিকে আসবো। এখন আমরা Saraswati ghat যাচ্ছি নৌকায় চেপে tribeni sangam যাওয়ার জন্য, তারপরে আমরা এখানে আসবো। এ হচ্ছে পুরো বিশাল বড় কিলা, দেখতেই পাচ্ছেন কি দারুণ দেখতে লাগছে। আমরা এরপরে আসবো এখানে। এই পুরো চড়াইটা আমরা উঠে এলাম হনুমান মন্দিরের গেট থেকে, চললাম আর একটু ওপরের দিকে।
करम सब दीन।
এখানে আছে শ্রী জগদীশ ভগবান কি মন্দির।
आशा के वचन मन निपुरन बपुरन को दीन।
মহাকুম্ভ আসবেন আর পাঁচ পা বালা গরু দেখবেন না, তাই কি হয়? আমরা সোজা চলতে লাগলাম গঙ্গা প্যান্ডেলের পাশ দিয়ে সরস্বতী ঘাটের দিকে।
এটা ডান দিকে চলে যাচ্ছে প্রয়াগরাজ জাংশন, আমরা চলে যাচ্ছি সোজা নৈনি ব্রিজ বোটিং এর জন্য। যারা ট্রেন ধরবার জন্য যাবেন তাদের এই হচ্ছে রাস্তা, ব্রিজের ঠিক তলা দিয়ে তারা যাবেন। আমরা চলে যাবো সোজা, ওই যে দূরে দেখা যাচ্ছে নৈনি ব্রিজ, আমরা সেদিকে যাচ্ছি। আর এই আমরা এখন চলে এসেছি ক্যান্টনমেন্ট বোর্ড এলাহাবাদ, এখান দিয়ে আমরা এখন প্রবেশ করছি। এ হচ্ছে Saraswati ghat, আমরা এখন যেখানে নামছি। ওফ, কি দারুণ লাগছে, অসাধারণ। ওদিকে দূরে ব্রিজ দেখতে পাচ্ছেন।
তবে এখানে এসেও শান্তি নেই, নৌকোর মাঝিরা দাম বাড়িয়ে দেওয়ার জন্য পুলিশের সাথে চলছে ঝামেলা। কিন্তু আমরা তো হাল ছাড়বো না, আমরা অনেকক্ষণ অপেক্ষার পরে পেয়ে গেলাম নৌকো।
হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে। নমস্কার বন্ধুরা, আমরা নৌকা বিহার শুরু করে দিয়েছি। এখন আমরা যমুনার উপরে বসে আছি, যমুনা নদীর উপরে নৌকাতে, এবং আমরা গঙ্গা যমুনা সরস্বতীর ত্রিবেণী সঙ্গমের দিকে যাচ্ছি। এক অন্যরকম অভিজ্ঞতা যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনাদেরকে এখানে এসে এই অভিজ্ঞতা অর্জন করতে হবে। বিচ দেখতে পাচ্ছেন, ওই যে দূরে শাস্ত্রী বিচ, আমাদের নৌকা ঘাট ওখান থেকে ছাড়লো। আমরা Saraswati ghat থেকে নৌকায় চাপলাম এবং আমরা এখন যাব সঙ্গমের দিকে।
এই এবার শুরু হলো আমাদের প্রকৃত tribeni sangam যাত্রা। আপনাদেরকে অনেকক্ষণ আগে আমি বলে রেখেছিলাম যে পিপাপুলের দুই দিক কিন্তু গঙ্গা নদী। আমরা এখন চেপে আছি যমুনা নদীর ওপরে নৌকাতে, এবং এই যমুনা নদী হয়ে আমরা বাঁ দিকে চললাম গঙ্গা নদীর দিকে।
চারিদিকে সিগাল পাখিতে পুরো ভর্তি, আর আমরা নৌকার মাঝে সুন্দর হালকা হাওয়ার মধ্য দিয়ে যাচ্ছি। কি দারুণ যে অভিজ্ঞতা বলে বোঝানো যাবে না। দেখুন, একটু দেখুন, দেখুন পুষ্প বর্ষণও চলছে তার সঙ্গে সঙ্গে। এই যে হেলিকপ্টার, হেলিকপ্টার উড়ে যাচ্ছে।
আমি ছিলাম বরাবর পর্বতপ্রেমী, দার্জিলিং, গ্যাংটক, এমনকি গুরুদ্রুমা লেক পর্যন্ত ঘুরে এসেছি, ব্যাকওয়াটার কেরালা সেটাও ঘুরে এসেছি, কিন্তু নদী যে এত সুন্দর হতে পারে এ আমার ধারণা ছিল না। যমুনাতে এসে সেই ভুল ভেঙে গেল। বিশ্বাস করুন, যারা এখনো পর্যন্ত প্রয়াগরাজের এই যমুনার উপরে নৌকা বিহার করেননি তাদের তো 16 আনাই মাটি। আমরা চললাম ত্রিবেণী সঙ্গমের দিকে, এবং এই যে নীলাভ সবুজ রং, এটা আপনি হয়তো ক্যামেরায় কতটা পাচ্ছেন বলতে পারছি না, আমি তো মুগ্ধ হয়ে গেছি।
এটা হচ্ছে VIP ghat, আমরা প্রথমে ওখানে এসেছিলাম। তারপর আমরা ওই যে পুরো কেল্লা দেখছেন, সেই কেল্লা হয়ে পুরো এক চক্কর ঘুরে তারপরে আমরা এলাম সরস্বতী ঘাটে। Saraswati ghat আসা একটু কষ্টকর, তবে ওখান থেকে আমরা নৌকা পেলাম, নাহলে বোট হাউসে যেতে হবে মেনলি।
আর এখন আপনারা আপনাদের সিট বেল্ট একটু বেঁধে নিন, কারণ আমি আপনাদেরকে দেখাতে চলেছি সিগালের ঝাঁক। দেখুন ওই দূরে, ক্যামেরায় কতটা আসছে আমি বলতে পারছি না, কিন্তু আমি তো জীবনে এরকম দেখিনি।
হ্যাঁ দেখো, পেছন দিকে দেখো একসঙ্গে, ও বাপরে, পেছন দিকে দেখো, বাঁ দিকে তাকাও। ওরে বাবারে, দারুণ সত্যি। আপনাদের একটা দারুণ জিনিস দেখাই, একটা মেশিন জলের মধ্যে যত ফুল প্লাস্টিক যা কিছু থাকবে সব তুলে নেবে। খেয়াল করতে পারছেন কি?
আস্তে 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 আস্তে। ঠিক আছে, ঠিক আছে। लग गया, लग गया धक्का। আস্তে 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 আস্তে, আরে আস্তে রে ভাই, মেরে দিয়ে চলে যাচ্ছে। এখানে নৌকার পুরো সারি লেগে গেছে পরপর স্নান করবার জন্য, দেখতেই পাচ্ছেন। এখানেই সব স্নান হবে। নৌকার মধ্যে আমরা এখন বসে থাকবো একটু, কারণ আজকে ভিড় প্রচন্ড বেশি আছে। এখান থেকে এক নৌকা থেকে আরেক নৌকা হয়ে হয়ে আমাদেরকে একদম সামনের দিকে যেতে হবে। এই বিপ্লব চলে গেছে। ও হেলিকপ্টার ঘুরছে।
কি আগে কখনো এরকম অভিজ্ঞতা হয়েছে নাকি, নদীর মাঝে এত নৌকা একসঙ্গে দাঁড়িয়ে? এই ব্যবস্থার জন্য অতি অবশ্যই উত্তরপ্রদেশ সরকারকে একটা thank you জানানো উচিত। যারা এখনো পর্যন্ত ত্রিবেণী কুম্ভ মেলাতে আসেননি অথচ বিভিন্ন রাজনৈতিক কুমন্তব্য করে যাচ্ছেন, তাদের কিন্তু আমি ঘোর বিরোধী। কারণ এখানে না এলে এখানকার কন্ডিশনটা বুঝতে পারা যাবে না। কোটি কোটি মানুষ একসঙ্গে স্নান করছে এবং এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি ভালো করে লক্ষ্য করুন, নদীর জলের দুটো কালার স্পষ্ট বুঝতে পারা যাচ্ছে। দূরে নীলাভ সবুজ যমুনার জল এবং সামনে গঙ্গার ঘোলাটে জল। সুতরাং এটাই হচ্ছে প্রকৃত tribeni sangam. কি বিশ্বাস হচ্ছে তো?
আর যারা নৌকা করে মাঝ নদীতে আসতে পারছেন না তাদেরকে বলে দিই, অতি অবশ্যই VIP ghat থেকে বাম দিকে চলে গেলেই নোজ, অর্থাৎ Sangam nose, সেই জায়গাটা হচ্ছে প্রকৃত tribeni sangam.
আর এগুলো হচ্ছে ভিআইপি স্নান করার জায়গা। নদীর মাঝে মাঝে এরকম ঘর টাইপের করে দেওয়া আছে ভিআইপি। এই যে এগুলো ভিআইপি বক্স করা আছে সব, ভেতরে স্নান করার ব্যবস্থা আছে। লোক, ওফ বাপ রে বাপ, এত লোক একসঙ্গে স্নান, বিশাল ব্যাপার। হয়েছে, আমরা স্নান করতে নামছি। এই যে হচ্ছে তার দ্বার, চলো নেমে যায়। হর হর গঙ্গে, হর হর গঙ্গে, চলো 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 চলো।
এ বাবি তুমি ধরো, আমি।
দাঁড়া একটু, দাঁড়া দাঁড়া দাঁড়া। দেখাচ্ছে।
ক্ষমা করবেন, স্নানের ফটো আমি আর দেখালাম না। আমরা ধুতি পরে রেডি পুজোতে বসার জন্য।
ওম ত্রিবেণীয়ম মাধবম সোমম ভরদ্বাজম বার্ষিকী বন্দে তীর্থরাজ প্রয়াগরাজ নমস্তুতে নমো গঙ্গে মহাগঙ্গে মহাদেবী ভাগীরথী কুম্ভ স্নান সপরিবার সুখ শান্তি সমৃদ্ধি জন্ম।